সময় কাটানোর জন্য গ্রাম একটা খুবই সুন্দর জায়গা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো যাই হোক, যেহেতু ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, কিছু নাই, তো সময় তো কাটাতে হবে। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, আমরা মনে করেন যে ফোনে যে সময়টা দিতাম এই সময়টা আত্মীয় স্বজন বা মানে আড্ডা দেওয়া বা কোথাও ঘুরতে যাওয়া, সেটা ভালোই হয়েছে। তো হঠাৎ করে প্ল্যান করলাম বিকেলে সারাদিন ভালো লাগছে না, সবাই মিলে বাইরে বের হব। তো আমাদের পাশে একটা গ্রাম আছে, ওইটাতে ভাবলাম সবাই একটু হাঁটতে হাঁটতে যাব। তো এই যে মানে বলা সেই কাজ, তো বের হয়ে গেলাম সবাই। তো ওইখানে আমি ছিলাম, ভাইয়ার বউ ছিল, ভাতিজারা ছিল, তারপর দুলাভাই, আফনি, বিয়াইন, মানে সবাই মোটামুটি সবাই ছিল। তো বের হয়ে গেলাম। তো আমাদের গ্রাম মানে গ্রামীণ পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো এখানে এই যে বাচ্চারা খেলতেছে, এইসব বাচ্চারাই কিন্তু ফোন নিয়ে পড়ে থাকতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবাই সময় কাটানোর জন্য বিকেলে মানে খেলতে মাঠে বের হয়ে গেছে। তো যাই হোক, হাঁটতেছিলাম হাঁটতেছিলাম হাঁটতে হাঁটতে এই যে সামনে একটা ফুল পেয়ে গেছি। তো আপনাদের এলাকাতে এটা কে কী বলেন জানি না, কমেন্ট করে জানাবেন। আমাদেরকে এখানে বলে বাঁশের ফুল। তো যাই হোক, দুলাভাই আবার মজা করে বলতেছিল যে এখানে মাছ ধরবে, তো মনে হয় কোনো জেলে হয়তো এখানে এটা ফেলে গেছে। তো যাই হোক, দুষ্টামি শেষ। এখন যাচ্ছি মা সামনে দেখি একটা সুন্দর ঘোড়া। তো ওই ঘোড়াটা এখানে প্রায় অনেকবারই মানে আসা যাওয়া করছে, হয়তো উনি নতুন ট্রেনিং দিচ্ছে। তো যাই হোক, মজা করতেছিলাম এই যে উনি হচ্ছে আমাদের একটা ভাবি। তো বলেছিলাম যে আপনাকে মানে কোত্তার সঙ্গে একটু দাঁড়ান, একটু ভিডিও করি, তো উনিও মজা করতেছিল। তো যাই হোক, মূলত আমরা চলে গেছিলাম একটু পানি দেখব। তো এই গ্রামের আশেপাশে পানি হয়, তো আসলে পানি হচ্ছিল না। তো তখন দুলাভাই আবার এই কুত্তাটারে ভিডিও করতেছিল। তাই আমি ভাবলাম মানে বলতেছিলাম মজা করে যে করেন করেন সমস্যা নাই, আপনি ভাইরাল হয়ে যাবেন। এত যাই হোক, মজা করতেছি, হাঁটতেছি। তো আসলে অনেকদিন পরে হাঁটা, তো ওই জন্য একটু ভালোই লাগতেছিল। আর মানে দিনটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো পরিবেশটাও খুবই সুন্দর। তো সামনে যেতেই দেখি এক মানে এক চাচা মাছ ধরতেছে। তো জিজ্ঞেস করলাম এগুলো কী মাছ, তো তারপর দেখলাম পুঁটি মাছ আছে এখানে ছোট। তো খুবই সুন্দর এই টাটকা মাছগুলো যদি যে কোনো টক দিয়ে খেলে খুবই ভালো লাগবে, টমেটো বা অন্যান্য টক দিয়ে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুবই ভালো হবে খেতে। তো সামনে যেতেই দেখি যে হাঁসের একটা ফার্ম। তো আজকের ভিডিওটাতে মোটামুটি সব কিছুই আছে, হাঁস, মুরগি, মাছ, কুত্তা, ঘোড়া। তো সবাই মজা করতেছিল। তো সামনে যেতে যেতে আমার পা ব্যথা করতেছিল, তো মানে ভাবলাম যে একটু বসি। তো সবাইকে বলতেছিলাম যে একটু বসেন, এখানে বসে একটু রেস্ট নিই। তো এখানে বসে রেস্ট নেওয়ার কারণও আছে, এখানে এত সুন্দর বাতাস ছিল যে বলার মতো না। তারপরে আমি একটু আকাশটা দেখতেছিলাম, আকাশটা একটু মেঘলা হয়েছিল, ওই যে মেঘ আসা যাওয়া করতেছিল। তারপর নিচে হইছে ধান ক্ষেত, হালকা পরিমাণে পানি আছে।
তো দেখতে দেখতে সামনে এক চাচা মাছ নিয়ে যাইতেছে, জিজ্ঞেস করলাম মাছগুলো কত। তারপর উনি প্রায় সাতশো সাড়ে সাতশো টাকা দাম চেয়ে বসছে। তো এখানে এক কেজি মাছও হবে না, এটা ছড়িয়ে রাখছে ডোলাতে। তো যাই হোক, শেষ পর্যন্ত নেওয়া হয় নাই যে কখন যাব কখন বানাবো, সেজন্য চাচা চলে গেল। তারপর একটা মানে আরেকটা চাচা ইয়ে করলো, গরু নিয়ে গেল। তো এখানে একটা ছোট বাচ্চা ছিল, ওরে বললাম, আমরাও ছোট থাকতে এইভাবে ফেলুন দিয়ে মাছ ধরছি। আসলে আমি জানি না কে কী নামে ডাকেন, আমরা ফেলুন ডাকতাম। আমরা আমাদের মানে পুকুর থেকে আগে চিংড়ি মাছ ধরতাম। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম। তো আসার পথেই ভাইয়ার শ্বশুর বাড়ি, তো ওরা বলতেছে নাস্তা করতে হবে। তারপর নাস্তা করলাম, এই যে খুবই মজা ছিল, আমগুলা চিকেন ফ্রাই, তারপর চটপটি, লটকন, কোল্ড ড্রিঙ্কস। তো সব শেষে আসলে একটু চা না হলে তো হয়ই না। তো আমরা সবাই দুধ চা খাবো, দুলাভাই রং চা খাবি, সেটা নিয়েও মজা করতেছিলাম যে আপনি রং চা খান, আমরা দুধ চা খাবো।